ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাকের। আল্লাহ পাক আমাদেরকে এখন পর্যন্ত হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, এই জন্য দিল থেকে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বা আল্লাহ পাকের কথা। আজ মুসলমানদের অবস্থা খুব শোচনীয়, দুর্ব্যবস্থা। শুধু একটা শুধু একটা ভুলের কারণে আজ আমাদের রং বেরঙের কথা শুনতে হচ্ছে। শুধু একটা ভুলের কারণে, শুধু একটা ভুলের কারণে আজ আমাদেরকে রং বেরঙের কথা শুনতে শুনতে হচ্ছে। আজ একটা হুকুমকে না মানার কারণে আসমান থেকে আযাবের চাদর আর মাথায় নেমে আসে। শুধু একটা হুকুমকে হুকুমকে না মানার কারণে আসমান থেকে আযাবের চাদর আমার মাথার উপর ধেয়ে আসে, শুধু একটা হুকুমকে না মানার কারণে। নিজেকে এহসাস করি, তাকে করি, ক্যালকুলেটর দিয়ে মেপে দেখি, কারো দোষ নেই, দোষ কারো নেই, দোষ আমাদের, দোষ আমাদের। আল্লাহ পাক বলেই দিয়েছেন সূরা আল্লাহ পাক বলেই দিয়েছেন কোরআন পাকের মধ্যে যে ফালিয়াবুদু রাব্বা হাজাল বাইত, ফালিয়াবুদু রাব্বা হাজাল বাইত আল্লাজি আতামাহুম মিন জুই আমানাহুম মিন খাউফ। উদাহরণ, এক্সাম্পল, আমি যদি একটা ঘরের দিকে ইশারা করি, ভাই এই ঘরটা কার? এটা ডাক্তারের ঘর, এটা প্রফেসরের ঘর, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের ঘর, এটা ম্যানেজারের ঘর, এটা অমুকের ঘর, এটা তমুকের ঘর। একটা ঘরের দিকে যদি ইশারা করি নাঙ্গল দিয়ে যে ভাই এটা কার ঘর? এটা আব্দুর রহমানের ঘর, এটা ডাক্তারের ঘর, এটা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের ঘর। আর যদি আমি আমরা যদি একটা মসজিদকে লক্ষ্য করি, বলি ভাই এই ঘরটা কার? সবাই এক এক বাক্যে বলবে এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর। এই জন্য আল্লাহ পাক বলছেন ফালিয়াবুদু রাব্বা হাজাল বাইত, বাইতুল্লাহ মানে কাবাকে, কাবাকে কেন্দ্র করে আল্লাহ পাক বলেছেন যে ওই ঘরের মালিককে তোমরা ইবাদত করো। ফালিয়াবুদু রাব্বা হাজাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেছে ওই ঘরের মালিকের ইবাদত করো, তোমরা যদি ওই ঘরের মালিককে ইবাদত করো, মাথাটা যদি লুটিয়ে দাও, তা আমি আল্লাহ বলছি তোমাকে আমি রুজি দেবো, রুজি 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 দেবো এবং শত্রুদের মোকাবেলা থেকে তোমাকে নিরাপদ দেবো। আল্লাহ পাক সাফ বলে দিয়েছেন ওই মালিকের ঘরের ইবাদত করো, ওই মালিকের ঘরে ইবাদত করো, তোমাকে আমি কি দেব? আমি আল্লাহ তোমাকে রুজি দেব আর তোমাকে নিরাপত্তা রাখবো, নিরাপত্তা দেবো, নিরাপত্তা দেবো, শত্রু মোকাবেলা থেকে তোমাকে আমি নিরাপত্তা দেবো। আল্লাহ পাক সাফ বলে আজ আমাদের নিরাপত্তা নেই, দুর্ব্যবস্থা, রং বেরঙের আজাব আমার মাথার উপর ধেয়ে আসছে। এটা কারণ কি? কারণ কারণ আমাদের দোষ। আল্লাহ আমার প্রতি নারাজ, মোদি আমাদের প্রতি নারাজ নয়, অমিত শাহ আমার প্রতি নারাজ নয়, ওদের কোনো দোষ নেই, দোষ আমাদের। আল্লাহ আমাদের প্রতি নারাজ। আল্লাহ আমাদের প্রতি নারাজ হওয়ার জন্য আজ আমাদের রং বেরঙের আজাবের চাদর আমার মাথার উপর দিয়ে আসে। আল্লাহ পাক বলে দিয়েছেন যে তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশোর মধ্যে যদি মসজিদে ঢুকে যাও, আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার সাথে, আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করলাম, সারা বিশ্বের রাজনীতিক গদিকে আমি তোমার পায়ে এনে দেবো, সমস্ত রাজনীতি প্রশাসনকে আমি তোমার পায়ে এনে দেবো, আমার কোনো লাগবে না, কোনো ব্যালট লাগবে না, বিনা ব্যালটে আমি তোমার সিংহাসনে তোমার পায়ে এনে দেবো। তোমরা প্রশাসন ক্ষমতা চালাবে, তোমরাই প্রশাসন ক্ষমতা চালাবে এবং অন্য জাতি তোমার ছায়াতলে আশ্রয় নেবে। আল্লাহ সাফ বলে দিয়েছে, আল্লাহ সাফ বলে দিয়েছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।